কোনো কিছু জানি না, কিন্তু আমি এটুকু বলতে পারি মাকে আমি ভালোবাসতে পারি, মাকে আমি ভালোবাসবো, খুব ভালোবাসি, আমার রক্তের সঙ্গে মিশে গেছে। তা আমি ভক্তদের যখন বলি, যখন আমি পুজো করি তখন দেখবেন যে ভক্তরা ফোন কেউ কেউ না, বারবার বলা হয়, নিচেতে বলা হয়েছে ফোনটা সাইলেন্ট করে আসবেন, ফোন সাইলেন্ট করে আসবেন। কেন ফোন সাইলেন্ট করতে বলা হয়? আমি পুজো করতে যাই না, কিন্তু মায়ের সঙ্গে আমার কথা হয়, এটা আমরা জেনে গেছি। যখন আমি পুজো করি মা অনেক রকমের কথা বলেন। দেখ তোমরা এটাও জেনে গেছো যে মা কি করে ভক্তরা যখন আসছে বুড়ো আঙুল ছোঁয়াচ্ছি যে সব কথা বলে দিতে পারছে, কি করে বলছে, তাহলে নিশ্চয়ই মা তখন পুজো করতে করতে শক্তিটা মা আমার মধ্যে দেন। তাহলে কি হয়, নীরবতা পালন করতে বলি। এত নিজেদের মধ্যে মন্দিরের মধ্যে নিজেদের মধ্যে গল্প শুরু করে দেন, চেঁচামেচি শুরু করেন এইটুকু জায়গার মধ্যে, তখন কি করতে হবে, যদি আমরা দশ ঘন্টা মায়ের মন্দিরে দাঁড়াতে হয় তাও কিন্তু আমরা তখন চেঁচামেচি করবো না, গল্প করবো না। তখন কি করতে হবে, যখন আমি পুজো করি এখানে নাম জপ করতে শুরু করে দিন বসে বসে। ধরুন আমি পুজো করছি, আপনারা মনে মনে জপ করুন না একশো আট বার জয় কৃষ্ণকালী মায়ের জয়, দেখবেন আপনার মনটা আস্তে আস্তে দেখবেন চঞ্চলতা। সবাই আমি জানি এখানে যেসব ভক্তরা এসছেন তারা দুঃখ পড়েছে বলেন, কষ্ট আছে বলেন তো মায়ের কাছে এসছেন, দুঃখ কষ্টের জন্যই তো আসেন, আমি পুরোটাই কিন্তু বুঝি। কিন্তু এটাও বলি ভক্তদের, যখন আপনারা বসে আছেন, আমি যখন পুজো করছি তখন আপনারা মাকে ডাকুন না। যদি আপনারা এখানে যখন পুজো করছি বসতে পেলেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে চোখ বন্ধ করে একবার নিষ্প্রাণ ভরে মায়ের মুখটা মনের মধ্যে ভাসান আর মাকে ডাকুন প্রাণ ভরে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, একশো আটবার বলে দেখুন না। প্রত্যেকটা যখন আমি পুজো করি না, মানে তখন দেখবেন যখন একটা মা বাবা একটু জল দিয়ে দাও, ধূপগুলো ধোয়া ধোয়া চা একটু বেশি করে জল দিয়ে দাও, কলে জল আছে, একদম ধূপ মোমবাতি জ্বালিয়ে না, খুব গরম পড়েছে তো আরো গরমটা টানবে। যখন দেখবেন আমি মায়ের সঙ্গে যখন কথা বলি পুজো করি না, তখন কিন্তু আমি আপনাদের বলে বোঝাতে পারবো না কি হয়, কি একটা অনুভূতি হয়, আমি তো নিজে জানি। আর যখনই কেউ কিছু কথা বলে না তখন একটা মানে বিরক্তি ভাব লাগে নিজে, কেউ কথা বলছে তারপরে ফোনে সারাক্ষণ তো তোমরা কথা বলো, যতক্ষণ মায়ের মন্দিরে আছো ফোনটা সাইলেন্ট করো না, ততক্ষণ মাকে সময় দাও না। আমরা তো নিজেদের জন্য সব সময় অনেক সময় দিই, আমাদের কতক্ষণ চাকরিটা হবে তো, আমার ছেলে মেয়ের বিয়ে হবে তো, আমার ফ্ল্যাটটা হবে তো, আমার গাড়িটা হবে তো, সারাদিন কাজ করার পর এত টাকা ইনকাম হলো, এত টাকা খরচ হলো, আমরা সবসময় কিন্তু তার হিসাব করি। আমরা কিন্তু দিনের শেষে একবারও সব কিছু ছেড়ে, খোলসটাকে ছেড়ে দিয়ে একবার সন্ধ্যের সময় বা দুপুর বেলায় বা সকালবেলায় একদম ঘরের মেঝে নিষ্ঠা ভরে মাকে জয় কৃষ্ণকালী মায়ের জয়, তখনই তো ভক্ত সবকিছু পেয়ে যায়, সেটা করতে পারি না। আমি জানি সবাই কাজের মধ্যে ডুবে আছেন, সবাই এক মুহূর্ত কর্ম না করলেও হবে না, কিন্তু সব কর্ম ছেড়ে দিয়ে সারা দিনের পর যদি একবার ভগবানের নাম না নিই, তাহলে সেই পুরো কাজটাই আমার কিন্তু বৃথা যাবে।
Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু খুব ভালো যে আছি সেটা বলতে পারবো না, কারণ আজকে মানে কি বলবো খুবই শরীরটা খারাপ। আর এত গরমে কেউ আমার মনে হয় না যে ভালো আছে। প্রচণ্ড পরিমাণে এই বছর গরমটা পড়েছে, মানে গরমটা অতিরিক্ত মাত্রায় পড়েছে। এই গরমটা না কেমন একটা এ মানে ছোটোবেলা থেকে গরম অনুভব করেছি, কিন্তু এইরকম গরমটা কোনোদিন অনুভব করিনি, মানে এতটাই গরম পড়েছে। সেই কারণেই মানে যারা নাকি হাই প্রেশার বলো, তারপরে তোমার কি হার্টের প্রবলেম আছে, তাদের কিন্তু একটু কষ্টটা বেশিই হচ্ছে। আমারও প্রেশার বেশি আছে, আর এমনিতে মন মানসিকতাও ভালো না, বুঝতে পারছো তো। ঘরে বসে বসে না ভীষণ বোরিং ফিল করছি, তার মধ্যে ভিডিও করছি, ঠিক মতন ভিউজও আসছে না, ভালো লাগছে না, ঠিক মানে স্যাটিসফাইড হতে পারছি না ভিডিও করে, মনটাও খুব একটা ভালো নেই। কেন দেখো, আমি কাউকে বলতে পারবো না যে কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না, এটা আমি কখনোই কারোর ওপর চাপিয়ে দিই না, কেননা ভিডিওতে যদি আমি ভালো কন্টেন্ট দিই নিশ্চয়ই আসবে, এটাই আশা করি। আমি কন্টেন্ট ভালো দিতে পারছি না হয়তো, তাই ভিডিওতে ভিউজ আসছে না, কেউ ভিডিও দেখতে চাইছে না, পছন্দ করছে না, এই আর কি। কিন্তু আজকে থাম্বনেল দেখো, বেশি কথা আর পার্সোনাল কথা আর বেশি বলে বাড়াবো না, কারণ কথা বলতে গেলে মানে ঘন্টা তিনেক হয়ে যাবে, সেটা মানে অন্য ব্যাপার, তো সেই কারণে বেশি কথা আর বাড়াবো না। তো বলতে চাইছি যে আমি আজকে থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পারছো যে আমি কি বলতে চাইছি। হ্যাঁ, কৃষ্ণকালী মাকে নিয়ে বলতে চাইছি। দেখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রথমেই বলি, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা আমাদের সবার আছে, জানি না কার কতটা আছে, আমার তো আছেই। আমি সকালবেলা ধরো বাসি বিছানা থেকে একবার হলেও ঠাকুরের নাম নিয়ে বেরোই, মানে নামি, মানে নতুন দিনটাকে শুরু করি। আবার যখন দিনের শেষটা হয় তখনও কিন্তু আমি ভগবানকে ডেকেই আবার শুই। সুতরাং এটা নিয়ে কারো হয়তো কেউ নাস্তিক আস্তিকের ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম, কেউ ভগবান বিশ্বাস করেন কেউ করেন না, কিন্তু ধরো আমি একটা কিছু করে আমি সেটাতে উপকার পেয়েছি, তখন কিন্তু আমি সে তার প্রতি বেশি আস্থা রাখবো, তাই না? সেটাই আমি বলতে চাইছি। ধরো কৃষ্ণকালী মাকে ডেকে যারা নাকি ভগবান তো কখনো মানে এটা নয় যে কোনো রকম মানুষকে ঠকিয়েছে, এটা নয়, ভগবান কখনো কাউকে ঠকায় না। আমরা যখন খারাপ হয় তখনও বলি সবই ভগবানের ইচ্ছা, আর যখন ভালোও হয় তখন তাও বলি যে সবই ভগবানের ইচ্ছা। সুতরাং সে কখনো কাউকে ঠকায় না, আমাদের নিজেদের নিজেদের দোষে হয়তো আমরা ঠকি।
তা আমি কৃষ্ণকালী মাকে নিয়ে একটা কথাই বলবো যে জানি না তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে, তাদের ভিডিওতে মানে মানে ভিডিও বলবো না, তাদের যে কৃষ্ণকালী মাকে নিয়ে যে সোনামা যে মানে ভিডিওটা করছে, সেই ভিডিওটার মধ্যে কতটা সত্যতা আছে, আদৌ তিনি কি অর্ধাঙ্গিনী কি না কৃষ্ণকালী মায়ের, সেটা সেই সব নিয়ে আমি আসছি না। আমি আসছি একটা কথাই যে ভগবান মানে কৃষ্ণকালী মা যে স্বয়ং মা কালী, তিনি তো কখনো মিথ্যে হতে পারে না। আর সেটা আমি তো এমন এমনও শুনেছি, ভক্তদের মুখেও বলেছে ভক্তরা, যে আমি ভিডিও দেখেছি, ওই সত্যি কথা বলতে কি আগে যখন আমি এমনি ইউটিউব আমি যখন ঘাঁটি তখন অনেকবারই আমার ভিডিওতে এসেছে, মানে শর্টে বলো, কিন্তু আমি সেরকমভাবে দেখিনি, মানে দেখেছি একটু আধটু করে দেখে চলে গেছি, সেরকমভাবে দেখিনি। কিন্তু এটা কিন্তু সত্যি, ঝিলিকের ভিডিও দেখার পর থেকেই আমার কিন্তু একেবারেই যে সেই ঠাকুরের প্রতি আস্থা নেই বা সেটা আমি কিন্তু বলতে পারবো না। একবার হলেও কিন্তু আমি ওর ভিডিওটা দেখার পর থেকেই আমার মনের মধ্যেও কিন্তু ঠাকুরের প্রতি একটা ভক্তি শ্রদ্ধা জেগেছে। আমিও হয়তো কখনো ভেবেছি যে আজকে যদি এই ঠাকুরের নামটা নিই হয়তো আমার এই ভালো কাজটা হতে পারে, আমিও ঠাকুরের নাম নিই, এইরকম। তো ও হয়তো সেই রকম ভিডিও দেখে কিছু করে হয়তো কোনো কারণে উপকার পেয়েছে। হ্যাঁ, অনেক কিছুতে ও আমাকে একদিন বলছিল যে দিদি জানো আমার ডিপ্রেশন, আমার ব্যক্তিগত অনেক কিছু, আমার অনেক কিছু ভালো হয়েছে। এবার সেই কারণে হয়তো ভিডিও করার দিকে এগিয়ে চলছে, কিন্তু তার জন্য ওকে যদি কেউ বলো বা ওর কমেন্টে গিয়ে উল্টোপাল্টা যে কমেন্টগুলো লোকে করছে সেগুলো তো কখনো ঠিক নয়। দেখো, আমার একজনের প্রতি ভক্তি আছে, আমি করেছি, আর তার জন্য কি সে এজেন্ট হয়ে যায়? এটা কখনো, এটা কি কখনো ঠিক না, এটা আমার মনে মনে হয় না। ওর ভালো লেগেছে করছে, আর ও কাউকে বলছেও না যে তোমরা, হ্যাঁ বলতে পারে এটা, আমাকেও যেমন ফোন করে বলেছে যে দিদি তুমি তো এত ভুগছো, এত তোমার শরীর খারাপ, একশো আটবার ঠাকুরের নামটা নেবে, দেখবে তোমার শরীরটা ভালো হবে। দেখো যেহেতু ও যেহেতু উপকারটা পেয়েছে সেহেতু ও আমাকে বলছে যে দিদি তুমি এটা করো, দেখো তোমার শরীরটা হয়তো, এত তুমি মেডিসিন খাচ্ছ, এত তোমার শরীর খারাপ হচ্ছে, তোমার শরীরটা ঠিকই হচ্ছে না। কেননা কি ওর একটা ঠাকুরের প্রতি একটা বিশ্বাস এসেছে, সেই বিশ্বাসের মধ্যে দিয়েই ও কিন্তু সবাইকে বলছে যে তোমরাও ঠাকুরকে ডাকো, তোমাদেরও ভালো হবে। আর সত্যি কথা তো ঠিকই আছে, ঠাকুর বলে আমাদের যদি ভগবান আমাদের সাথ না দেয়, ভগবান যদি আমাদের না থাকে, সত্যি তো ভগবান আছেই, ভগবান যদি আমাদের না থাকে, ভগবান যদি আমাদের সাথ না দেয়, তাহলে কি আমরা কখনোই জীবনে বেঁচে থাকতে পারবো? আমি তো মনে হয় না পারবো না। আমরা যখন কোনো বিপদে পড়ি তখনও তো ভগবানকেই ডাকি যে ঠাকুর আমাকে এবার বাঁচিয়ে তোলো, আমাকে বা রক্ষা করো। সেই রকমই ও হয়তো এরকম অনেক কিছুতে ওর লাভবান হয়েছে। দেখো একটা ইউটিউব নিয়েই বলি, ওর ইউটিউবের ভিউজটা নিয়ে ও একটু মানে সত্যি প্রচুর পরিশ্রম করে। আমি আমরা কিন্তু অতটা পরিশ্রম ওর মতো করতে পারি না, ও দিন রাত পরিশ্রম করে চলে ইউটিউবের পেছনে।
সেই হিসাবে ও সেই রকম ফল কিন্তু পাচ্ছিল না। এইবার ও কৃষ্ণকলি মায়ের ভিডিও দিয়ে ও কিন্তু সেই অনুযায়ী ভিউজ প্রচুর আসছে, প্রত্যেক দিনই ভিডিও ভাইরাল হচ্ছে। তখন ওর মনে কি হয়েছে যে না, আমি এই ভিডিও করে ভাইরাল হচ্ছি, তাহলে এই নিশ্চয়ই আমার ভগবান আমার সাথ দিয়েছে। তাহলে এই কারণেই ও সবাইকেও বলছে করতে, এমনকি নিজেও করছে। তো এখানে আর কোনো আমি কোনো রকম মানে কোনো কিছুই ভাবতে পারছি না যে ও খারাপ কিছু করছে, তাই না? তো আমি সবসময় বলবো যে ভগবান আছে, ভগবান থাকবে, ভগবান সবার ভালোই করে, কখনো কারো খারাপ হয় না। আমাদের এই কর্মের দোষে হয়তো আমাদের কখনো কখনো কিছু খারাপ হয়ে যায়, কিন্তু ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো আশা করি আমরা সবাই মানে ভগবানের প্রতি যারা যাদের ভক্তি আছে, যারা ভগবানকে মানো, যারা ভগবানকে ডাকো, তারাই ভগবানের প্রতি আস্থা রেখো। এই আজকে একটু বলার। আর সত্যি কথা বলতে কি, এমনি মেয়েটা খুব পরোপকারী, এটা কিন্তু বলতেই হবে। আমা আমি তো সবসময় স্বীকার করি। দেখো, আজ থেকে এক বছর আগে কিন্তু আমার সঙ্গে ওর দেখা হয়েছে, আমি সামনে থেকে ওকে দেখেছি। ও সত্যি খুব মিশুকি মেয়ে, খুব মিষ্টি মেয়ে, আর ওর মনের মধ্যে কোনো ঘোর প্যাঁচ বলে কিচ্ছু নেই। ওই যে আমরা অনেকে ভাবি না যে না ও কাউকে হয়তো ঠকায়, না গো, ও কখনো কাউকে ঠকাতে চায় না, আমি এটুকু জানি। ও যেটা বলে মুখে সেটাই কাজ করে, আমি দেখেছি। ও মানে একদম সামনে থেকেও দেখেছি আমি এতদিন থেকে আমার সঙ্গে ওর একটা অন্যরকম সম্পর্ক। আমি কিন্তু ওর সঙ্গে রেগুলার ফোনে কোনোদিন কথা বলি না, আমাকে হয়তো এমন হয় দু মাস তিন মাস পরও ওর সঙ্গে ফোনে কথা হয়, কিন্তু ওর সাথে আমার একটা আন্তরিকতা আছে, কোথাও একটা মনের আন্তরিকতা আছে ওর ফ্যামিলির সাথে আমার। হ্যাঁ, সেই কারণেই আমি বলছি যে ও কাউকে কখনো ঠকায় না। এর আগেও আমি একটা ভিডিওতে মানে একটা কমেন্ট নিয়ে ও খুব ই করছিল, আমি ওকে ফোন করেও বোঝাই যে ভিডিও কখনো উত্তেজিত হবে না, সবসময় একটু শান্ত মেজাজে ই করবে, তাতে কি হয়েছে, লোকে বললেই তাতে কি হয়। হ্যাঁ, এরকম আমি ওকে সবসময় ভালোভাবেই ওকে বোঝাই। কিন্তু ও না এমন না, যখন কোনো কিছু শোনে না ও ভীষণ ভেঙে পড়ে, মানে মনের দিক থেকে ভেঙে পড়ে, ভীষণ অল্পেতে ভেঙে পড়ে। আসলে ম্যাচুরিটিটা কম তো, ওর তো বয়সটাও খুবই আমাদের থেকে তো অনেক ও ছোটো, সেই কারণে ও হয়তো অনেক সময়, আমি সেদিন আমার এত খারাপ লেগেছে না একটা ভিডিও দেখে, এই কিছুদিন আগে একটা কমেন্ট নিয়ে যেটা ঝামেলা হচ্ছিল, ও ঠাকুরের সামনে এমন কাঁদছিল, আমার সত্যি খুব কষ্ট লেগেছে। তখন আমি বাড়িতে ছিলাম না, আমি দীঘায় ঘুরতে গেছিলাম, ওখানে গিয়ে ভিডিওটা দেখে না আমার সারাদিন মনটা খারাপ লাগছে। জানি না, হয়তো তোমরা বলবে যে ও তো কি তোমার রক্তের সম্পর্ক। দেখো, রক্তের সম্পর্কই যে সবসময় সম্পর্ক হয় এটা নয়, কিন্তু ওর সাথে আমার কোথাও একটা আন্তরিকতা আছে। আমি ওকে সত্যি যবে থেকে ভিডিও দেখি তবে থেকেই আমার খুব ভালো লাগে ওকে, বুঝতে পারছো? আর আমি ওর ওই কারণে ওর সাথে গিয়ে আমি প্রথম দেখা করেছিলাম আজ থেকে কিন্তু এক বছর আগে। হুম, তো সেখানে গেছিলাম ঘুরতে একমাত্র ওকে দেখার উদ্দেশ্যেই।
তো মেয়েটা সত্যি কথাই একটু অন্যরকম। এই যে যখন আমাদের আমার নিজস্ব আমাকে সবসময় বলে দিদি তুমি রোজ দুটো করে ভিডিও ছাড়বে, দিদি তুমি তোমার কোনো রকম প্রবলেম হলে আমাকে বলবে। আমাদের অনেক থাম্বনেল, আমাদের অনেক কিছুতে কিন্তু উপকার করে অনেক, সত্যি খুব উপকারী। ও কখনো কারো ক্ষতি চায় না। ও হয়তো সবাইকে বলে কেন, যেটাতে ও লাভবান হয় ও অন্যকে বলে যে তোমরাও কিন্তু এটা করো, তোমাদেরও ভালো হবে। ও কখনো কোনো কাউকে খারাপ বুদ্ধি দেয় না, আমি এটা জানি। আর যদি যারা যারা ওকে কখনো এরকম অনেক, শুধু এখন নয়, লাইভ চলাকালীন অনেক কিছুতে অনেক কিছু হয়েছে, কিন্তু আমি সবসময় ওকে বলি যে দেখো যখন কোনো কিছুতে কেউ এগিয়ে যায় না তখন তাকে কিন্তু পেছনের দিকে টানতে লোকে ইচ্ছা, পেছনের দিকে টানে যে তুমি আর উপরের দিকে ওঠো না। সুতরাং তুমি পেছন দিকে তাকাও কেন, তুমি তোমার আগে মানে চলার পথে এগিয়ে চলো। এইভাবে ওকে আমি মানে বোঝাই। আসলে খুব ম্যাচুরিটিটা অল্প তো, আর ঠাকুরের সামনে যেভাবে কাঁদছিল আমার খুব খারাপ লেগেছে। তো আমি তখন ওকে ফোন করতে পারিনি, তো অনেকদিন পরেই বলেছি যে ঠাকুরের সামনে কখনো এইভাবে কাঁদতে নেই, এই আর কি। দেখো হ্যাঁ, ওর মধ্যে একটা চনমনে ভাব আছে ওর। দেখো ও কিন্তু ভিডিও হয়তো সারাদিন ধরে কোনো ভিডিও করে না, কিন্তু যেইটুকু করে সেইটুকুর মধ্যেই চনমনতা আছে, অনেক কিছু ও মানে ই করে, আমার তো ভালো লাগে। এই কারণে আমরা যতই ব্যস্ত থাকি না কেন আমি তো ওর ভিডিও কখনো মিস করি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, হয়তো আমি কাউকে কোনো রকম আঘাত করে কোনো কথা বলতে চাইনি, কাউকে উদ্দেশ্য করেও কোনো কথা বলছি না। আমি শুধু জাস্ট আমি বলছি যে ভগবানের প্রতি যার আস্থা আছে সেই ভগবানের প্রতি আস্থা রেখো, আর কে কি বললো না বললো তাতে কি যায় আসে, সেটা আমি ওকেও বলি, সবাইকেই বলছি, আমি নিজেও জানি যে চলার পথে এরকম হয়, এ কি সংসার জীবনে কি বাইরের জীবনে কি আমাদের সংসার, মানে ইউটিউবটাও তো আমাদের একটা পরিবার, এই পরিবারেও তো আছে সবাই সবার পেছনে, তাতে কোনো কিছু কখনো মাইন্ড করতে নেই। তো তোমরা সবাই ভালো থেকো, আর ওকে একটু প্লিজ সবাই ভালো ভালো কমেন্ট করো। আর ও যেরকম আমাদের তো সবসময় আছে, ও সবার সাথে আছে, সবাইকে বলে যে তোমাদের কোনো প্রবলেম হলেই আমাকে বলবে, তোমাদের কোনো প্রবলেম হলেই আমাকে বলবে। ও সবসময় সবার উপকার করারই চেষ্টা করে। তো সুতরাং তোমরা ওকে একটু সাপোর্ট করো, আর আমাদেরও সঙ্গে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা প্রার্থনীয়। তো এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, গুড নাইট।